বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি একটি কবরস্থানে। আসসালামু আলাইকুম দার কওমিম মুমিনিন, আসসালামু আলাইকুম দার কওমিম মুমিনিন। হে কবরবাসীগণ, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। একটি প্রশ্নের উত্তর জেনে নিই। প্রশ্নটা হলো, মৃতগণ কি জিয়ারতকারীদেরকে চেনে এবং তাদের সালাম কি শুনতে পায়? আসুন আমরা একটি হাদিস দ্বারা প্রমাণ করি যে মৃতগণ অবশ্যই জিয়ারতকারীদেরকে চিনতে পারে এবং তাদের সালাম শোনে। হযরত আব্দুল বার বলেছেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে প্রমাণিত আছে, তিনি বলেছেন, কোনো মুসলমান যখন তার ভাইয়ের কবরের নিকট দিয়ে যায়, যাকে দুনিয়াতে জীবিতকালে সে চিনত এবং তাকে সালাম দেয়, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে ফিরিয়ে দেন যতক্ষণ না সে ওই সালামের উত্তর দেয়। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফে বিভিন্ন সনদের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে নিহত কাফেরদের লাশ একটি গর্তের ভিতরে নিক্ষেপ করার আদেশ দেন। অতঃপর তিনি ওই গর্তের কাছে এসে দাঁড়ান এবং নাম ধরে ধরে তাদেরকে সম্বোধন করে বলতে থাকেন, হে অমুক ব্যক্তির ছেলে অমুক, হে অমুক ব্যক্তির ছেলে অমুক, তোমরা কি তোমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি সঠিক পেয়েছ? আমি তো আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সঠিক পেয়েছি। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনি কি এমন লোকদের সম্বোধন করে কথা বলেছেন যারা লাশে পরিণত হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শপথ সেই সত্তার যিনি আমাকে সত্য নবী রূপে পাঠিয়েছেন, শপথ সেই সত্তার যিনি আমাকে সত্য নবী হিসাবে পাঠিয়েছেন, আমার কথাগুলো তোমরাও তাদের চাইতে বেশি শুনতে পাও না, কিন্তু তারা উত্তর দিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতর রয়েছে, কাউকে দাফন করার পর লোকেরা যখন ফিরে যেতে থাকে, যখন স্থান ত্যাগ করে চলে যায়, তখন ওই মৃত্যু ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায়। অতএব আসুন প্রত্যেকটি কবরস্থানে যেন আমরা কবরস্থানের পাশ দিয়ে যখন পথ চলব, তাদেরকে এই বলে সালাম দিব, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন। আমরা যদি সালাম দিই হাদিস অনুযায়ী অবশ্যই আত্মাগণ আমাদের সালামের উত্তর প্রদান করে থাকে।